টাফ ওয়ার্ক যার যায় কোন সফটওয়্যার দিয়ে করে ব্লেন্ডার জয় বাবা ব্লেন্ডারের জয় ব্লেন্ডারের সাথে কোন কোন সফটওয়্যার ব্যবহার করে এবং সেই সফটওয়্যার নাম কি ব্লেন্ডার ইউজ করি জন্য যেমন মডেলিং অ্যানিমেশন ভয়েস জন্য জন্য স্টুডিও ফটো এডিটিং ফটোশপ ভিডিও এডিটিং প্রিমিয়ার প্রো আপনার ভাষা কোন জানাতে টাঙ্গালে টাঙ্গালের নাগরপুরে টাঙ্গালের চমচম খেতে কবে যাব আসেন আজি আসেন সাথে চমচম নিয়ে আসেন পাক আমার জন্য আমি বাদ থাকুম কে আমার জন্য এই ইউটিউব নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি ভবিষ্যতে নাতি নাতিদের দেখাবো দেখ তোর দাদা বয়স গেলে কত হারামি আছিল আরে বাবা বাপুরি কংগ্রাচুলেশন আপনার রিয়েল ভয়েস শুনতে চাই আমার রিয়েল ভয়েস দিস ইজ মাই ভয়েস আমি আসলে অনেক কিউট করে শুদ্ধ ভাষায় কথা বলি আমার কথাগুলো আসলে অনেক কিউট ইসলাম নাহি আমি এমনি কথা কই আমার ভয়েসে একটা কবিতা শোনাই চতুর্থ ব্যক্তি কাফিন্দ্রনাথ ঠাকুর পাক যে যাকে ভালোবাসি সে তাকে ভালোবাসে না সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না আপা এ বাপুরে খালি তুমিই পড়বা আমি পড়ুম না ওকে আপা ফিরে আসবে ভয়ঙ্কর রূপে এটা নিয়ে একটা ভিডিও চাই আসুক ফিরে আসুক বাট ভূত হয়ে যেতে ফিরে না আসে ভূতে ভয় পাই